কবি অঙ্কন মুখোপাধ্যায় লেখা কবিতা পাগলা জগাই, কণ্ঠে সুদীপ সান্যাল।
বলবো কি হে, হাসতে গিয়ে দন্ত গেল খুলে, ফোকলা দাঁতে মূর্ছা গেলুম ঠ্যাং দুটিকে তুলে। কেউ কি জানে জগাই কেন সদাই হাসে রাতে, অট্ট হাসে দ্বীপ্রহরে লম্প নিয়ে হাতে? হঠাৎ কেন চিল্লে ওঠে চোখ পাকিয়ে তেড়ে, ধমকে ওঠে শূন্যে কেমন মুষ্টি ছুঁড়ে মেরে। এক পা ঠুকে ঝগড়া করে আবোল তাবোল নেচে, কথায় কথায় চিল্লে ওঠে হ্যাঁচো বলে হেঁচে। কেউ কি জানে জগাই কেন দিন দুপুরে কাঁদে, ঠ্যাং ঝুলিয়ে ঘাড় দুলিয়ে চিলে কোঠার ছাদে? মুগুর ভেজে দস্যু সেজে গাধার সাথে লড়ে, লড়াই শেষে মুচকি হেসে জাপটে কেন ধরে? বলতে পারো জগার কেন রাম ছাগলের ভয়? ছাগল নাকি বড্ড গুঁতোয়, ভীষণ রাগী হয়। এই তো গত শুক্রবারে দেখতে গেলুম ভোরে, বকছে জগা পাগলা ষাঁড়ের কান পেঁচিয়ে ধরে। বুঝলো কি ষাঁড় সেসব কথা তাও জানি না ভায়া, ছুটলো দেখি বন বনিয়ে রইল পড়ে ছায়া। একটি লাফে চরকি পাকে বললে জগা এসে, এবার আমি দেশ চালাবো সিংহাসনে বসে।